আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকাল আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে আমি কিছু উপকরণ নিচ্ছি, কিছু একটা বানাবো। সেটা হলো আজকে অনেক দিন ধরে ভাবছি বালুসা বানাবো, খেতে মন চায়, সেই রোজার মধ্যে বানাইছি। আসলে না বানাতে বানাতে আবার ভুলেও যাই আমরা। আচ্ছা যাই হোক, এখন আমি চলে আসলাম বানানোর জন্য। এখানে আমি মেজারমেন্ট কাপে 1 কাপ ময়দা নিলাম, যদি লাগে আমি তাহলে আবার দিব আরই। আর এখানে আমি টক দইটা পানি ঝরাইয়া নিছি, আর একটু লবণ দিব পরিমাণ মতো, আর একটু ঘি দিব। এখন এটা আমি ভালো করে মইথা নিব। এত ভালো না হলেও চলবে, এটা এবড়া থেবড়া ভাবেও মতলে চলবে। আর একটু হালকা ময়দা লাগতে পারে এখানে। এটা মসৃণ না হলেও চলবে, কোনোরকম এবড়া থেবড়া করেও মথা দিয়ে রাখলেও চলবে। এটা যে খুব যে মসৃণ হইতে তা কোনো না। একটু আর একটু ময়দা লাগবে, আমি দিয়ে দিতেছি। একটু ময়দা একটু থেকে একটু বেশি লাগছে। ছেলে মেয়েরা তো অত মিষ্টি জিনিস খায় না, মাঝে মধ্যে আমার ভাত খাওয়ার পর একটু মিষ্টি জাতীয় খাইতে জিনিস মন চায় আর। যেটা আমি এখন মেখে রাখলাম, এখন আমি ঢেকে রাখবো বেশিক্ষণ না, 10-15 মিনিট ঢাকা হইলে হয়ে যাবে। এটা যে অনেক সুন্দর করে আপনি মোলায়েম করতে হবে তা না। এখন আমি এটা ঢাকা দিয়ে রাখবো। এই যে আমি 10-15 মিনিট পরে ফিরে আসলাম। এটা আমি এখন বেশি মথা লাগবো না, এটা এবড়া সেবড়া হইলেই হবে। ছোট ছোট কইরা লিচির মতো ডোনাটের যে শেপটা আছে না, আমরা সেই শেপটা দিয়ে নিব। এভাবে হাতে নিয়ে নেবেন। এই যে আঙ্গুলটা মিডলে প্রেস করবেন।
আর ওইদিকে আমি চুলার মধ্যে তেল আর শিরা বসাইয়া দিছি এরকমভাবে। দেখতে পাইতেছেন কিনা বা আমি বুঝাইতে পারতেছি কিনা বুঝতে পারতেছি না। জাস্ট ডোনাটের যে শেপটা আছে না, আমরা মিডলে একটু প্রেস করে দিব। আরে এটা এত ভালো মসৃণ না হলেও চলবে, এবড়া সেবড়াভাবে কোনো রকমে মথা দিলেই হয়ে যায় পারে। তো সুন্দর হয় না, ইংলিশে বলে I will try my best. এইভাবে করে আমি সবগুলো করে নিব, তারপর ভাজতে চলে যাব। এই যে এখানে আমার বালুশার পিড়াগুলো বানানো হয়ে গেছে, এখানে চুলায় তেল দেওয়া হয়ে গেছে, আর এখানে আপনার শিরাটাও করা হয়ে গেছে। শিরাটা আপনারা একটু লেবুর রস দিয়েন, যেন চিনিটা যেন দলা পেকে না থাকে। আরে এই যে শিরাটার মধ্যে যখন একটু তার ভাব আসবে তখনই আপনি মনে করবেন শিরাটা হয়ে গেছে। আমার শিরাটা অলমোস্ট হয়ে গেছে। এখন আমি ভাজতে চলে যাই। বিসমিল্লাহ। আঁচটা আপনি মিডিয়াম রাখবেন, পুইরা যাইব কিন্তু আবার হবে না ভিতরে, এরকম না। বিসমিল্লাহ রহমান রাহিম, বিসমিল্লাহ রহমান রাহিম। অনেকদিন পরে বানাইতে আসলাম তো, আল্লাহ যেন সুন্দর হয়, আল্লাহ যেন মজা হয়। আমার ঘরে মিষ্টি বেশি কেউ খায় না, সেই জন্য মিষ্টান্ন বেশি বানানো হয় না। যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন নামায় ফেলবেন, বেশি ভাজবেন না, কিন্তু ভিতরটা যেন আবার কাঁচা না থাকে। আর এই পর্যায়ে এসে আমি এগুলো উঠিয়ে ফেলবো। বিসমিল্লাহ। ঘিয়ের যে একটা বাসনা এই ভাজার পরে বোঝা যাইতেছে, বুঝছেন? এখন আমি এগুলি চিনি শিরার মধ্যে দিয়ে দিব, বাকিগুলোও ভাজতে দিয়ে দেই। এই যে আমার এগুলি ভাজা হয়ে গেছে, আমি এখন এই চিনি শিরা করে নিচ্ছি যে সেটার মধ্যে দিয়ে দিব। এটা কিছুক্ষণ ভিজতে থাকুক, এই ফাঁকে আমি একটু মাওয়া বানিয়ে নেই। এখানে আপনি ফুল ক্রিম, যে কোনো নিডো ডানো যেটা থাকে আপনার বাসায়, ফুল ক্রিম মিল্ক নিয়ে নেবেন মাওয়া করার জন্য।
সাথে আপনি একটু ঘি দিয়ে দিবেন, তাইলে আর নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। 2-3 ফোঁটা ঘি দিয়ে দিলেন। ঘির সাথে ভালো করে এই দুধটা ভালো করে মিক্স করবেন। তো প্রফেশনাল না, আমাদেরগুলো অত সুন্দর হয় না, বাট খেতে আমাদেরগুলো টেস্ট বেশি। এটা আমার বড় বোনের হাতে অনেক ভালো হয়, আমার ছোট বোনও অনেক ভালো মিষ্টান্ন বানাইতে পারে। আমার 3 নম্বর বোন যেটা বাংলাদেশে আছে, ও একটু ফাঁকিবাজ, ও সবসময় রান্না বান্নার থেকে দূরে থাকতো, ওর আগ্রহই থাকতো না। বাট এবার যায় দেখি মাশাল্লাহ ও রান্না এত মজা, এত টেস্ট। আবার একটু ঘি দিয়ে দিলাম। ভালো করে মিক্স করবেন যেন দলা পেকে না থাকে, প্রত্যেকটা দুধের মধ্যে যেন ঘিটা সুন্দর মতো বসে। হয়ে গেল আমার মাওয়াটা রেডি। এখন আমি এটা চিনির শিরার থেকে একটা একটা করে উঠাবো। আপনারা মাঝে মধ্যে এইভাবে বাসায় বানায় খাবেন। দোকানের মিষ্টি তো খাই সব সময়। এই যে এখন গরম গরমই আপনি দুধের মধ্যে চিবাইবেন, সে মাওয়াটার মধ্যে। আরে দেখতে তো অনেক লোভনীয় হয়েছে, এখন জানি না আমারটা তো আমি গোয়ালের দুধ গোয়ালে প্রশংসা করবে। এখন আমার জামাই আসলে আমার ভাবির একটু দিব। একে খাইলে বিষ, দশে খাইলে চিজ, সেটা আমার মা কইয়া গেছে, ওইটা তো ফলো আপ করতে হইব। এই যে এগুলি আমি সবগুলো এভাবে জড়ায় নিব।
এই যে আমার হয়ে গেল মজাদার বালুশা। একটা আমি আপনাদের মাঝে খেয়ে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, এত মজা, এত সফট, ঘিয়ের বাসনা, দুধের বাসনা, সব কিছু অনেক ভালো হয়েছে। আমারটা আমি প্রশংসা করতেছি না, সত্যি অনেক মজা হয়েছে। এবার আপনারা বানায় খাবেন, ভালো লাগবে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন প্লিজ কমেন্টে জানায়েন, ভালো লাগলে লাইক করেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। চলে আসেন বালুশা খেতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।